আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্টক ক্লিয়ারিং অফার নিয়ে আসছে আপনাদের জন্য। অরিজিনাল indian অথেন্টিক দিল্লি বুটিক্সের এই কালেকশনগুলো আপনারা পাবেন একদম বাজেট প্রাইস। যাদের ইতিমধ্যে কেনাকাটার কোনো প্রকার জরুরত নেই, বলা যায় কেনাকাটা শেষ, তারপরে কিন্তু যে বাজেট প্রাইসে আজকের প্রোডাক্টটি আপনাদের দিব, আপনারা কিন্তু না নিলে সত্যি মিস করবেন। এই ড্রেসগুলো রেগুলার প্রাইস ছিল আমাদের বাইশশো টাকা, যেটা আমরা আজকে আপনাদের দিব মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আপনারা কিন্তু ঠিকই শুনেছেন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা অরিজিনাল indian এই অথেন্টিক পার্টি ড্রেসগুলো নিতে পারবেন। যে ড্রেসগুলোতে আপনারা পাবেন পুরোটা জুড়ে এইখানটায় পুরো বডি জুড়ে দোপাট্টা কাজ করা কটনের উপরে, এবং বডি ম্যাটেরিয়ালটা থাকবে একটু শাইনি কটনের উপর। যে চারটি কালার আসছে খুব সুন্দর। আপনারা এক পিস নিলেও কিন্তু এই দামে পাবেন, চার পিস নিলেও এই দামে পাবেন, মানে হচ্ছে চার পিসের বান্ডেল। অফারটা কিন্তু অফারে এটা সবার জন্য প্রযোজ্য, চার পিস নিলেও একই দাম থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। তো সো ভিউয়ার্স, আপনারা দেরি করবেন না, আমি কথা না বলে সরাসরি প্রোডাক্টে চলে যাচ্ছি। আমাদের last video stock clearing offer কিন্তু ওই ডিজাইনগুলো অলমোস্ট সব স্টক ক্লিয়ার। তো আমরা কিন্তু নতুন একটি ডিজাইন নিয়ে আসছি আপনাদের, খুব চমৎকার, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সুন্দর একটি কালার, যেটা কালারটা অনেক সুন্দর, একদম ডিসেন্ট। কালারটা হচ্ছে একটু সুরমা গ্রে টাইপের, একটা শাইনি কটন ড্রেস। এবং আমি একটু নেকে চলে যাবো, পুরো বডিটা একটু নেক টাইপের, এখানে কিন্তু খুব সুন্দর করে মেটালের ঝাড়খানের কাজগুলো পাবেন। এছাড়া পুরো বডিটা জুড়ে সুতার কাজগুলো থাকবে, কেমন? এই কাজগুলো কিন্তু একদম পেটানো কাজ, কোনো প্রকার হাতে লাগবে না। ম্যাটেরিয়ালটা কিন্তু একটু শাইনি কটন হবে, হালকা মিক্স থাকতে পারে। আমি ভিডিওতে একদম ক্লিয়ার করে দিচ্ছি। দামান পোষণে সুন্দর করে এই ডিজাইনটি কিন্তু করা আছে। বডি ক্যাপাসিটি এইটা পাবেন সর্বোচ্চ সিক্সটি ফাইভ ইঞ্চি, লেন্থে ফর্টি সিক্স পাবেন সর্বোচ্চ, এবং স্লিভসের জন্য কিন্তু এখানে আলাদা ফ্যাব্রিক দেওয়া আছে। ব্যাক পোর্শনটা কিন্তু সেম প্রিন্টটা থাকতেছে। প্রাইস কিন্তু এক হাজার পঞ্চাশ, মানে এটা দিল্লি বুটিক্সের indian ড্রেস, এবং স্লিভসের জন্য কিন্তু আলাদা ফ্যাব্রিক দেওয়া আছে, মানে কোনো টেনশন নেই। যারা একটু ঘেরের ড্রেস পছন্দ করেন, এটা পুরোটা যে জামা আছে সিক্সটি ফাইভ ইঞ্চ, আপনি নিঃসন্দেহে একদম নিঃসংকোচে মেক করতে পারবেন। এক পিস নেন, চার পিস নেন, তিন পিস নেন, যার যে কালার ভালো লাগে আপনার সেম দামই পাবেন। প্যান্টের কাপড়টা পুরোটাই কিন্তু কটনে থাকতেছে। অফারটা হয় কি, এই ধরনের অফার মানে একেবারে হুড়োহুড়ি অফার, কারাকারি অফার, এই ধরনের অফারটা কিন্তু সবসময় থাকে না। সো ওই ভিডিওটা যারা দেখতেছেন অফারটা কিন্তু মিস করবেন না দয়া করে। এত সুন্দর বড় সাইজের একটা দোপাট্টা, পুরো দোপাট্টা দেখতে পাচ্ছেন বক্স করে কিন্তু ডিজাইনটা করা, এবং পাশাপাশি পাশাপাশি পুরো দোপাট্টা জুড়ে কিন্তু সুতার কাজগুলো পাবেন, কেমন? একদম সেরকম ভাবে যে সুতার কাজগুলো পেটানো। আর এটা যেহেতু দোপাট্টা পুরোটাই কিন্তু কটন থাকবে, যেটা ওয়াশের পর কিন্তু আরো স্মুথ হয়ে যাবে। বিশাল সাইজের দোপাট্টা, মানে এই ড্রেসগুলো খুব বাজেট প্রাইজে আছে, যার ফলে যে কেউ ট্রাই করতে পারেন, গিফটের জন্য নিতে পারেন। এবং বর্তমানে যদি কারো আপাতত কেনাকাটার কোনো শিডিউল জরুরত বা প্রয়োজন না থাকলে এগুলো নিয়ে রাখতে পারেন, খুবই লাভবান হবেন ইনশাআল্লাহ। মাত্র এক হাজার পঞ্চাশ টাকার এই প্রাইসগুলো। এবং সেকেন্ড আরও একটি কালার চলে আসছে, খুব সুন্দর মাস্টার্ড শেডের একটি ডিজাইন, অনেক চমৎকার। আজকের এই কালারগুলো একটু ম্যাটের উপর হবে, কেমন? মানে সাধারণত আমরা গত ভিডিও যে ডিজাইনটা ছিল ওটা একটু কিন্তু শাইনি ছিল, ম্যাটেরিয়ালটা একটু শাইনি ছিল। আজকের কালারগুলো একটু ম্যাটের উপর হবে, যেটা পুরো বডিটা জুড়ে একই দেখে তো ম্যাটের মধ্যে খুব সুন্দর একটা শেডের মতো কিন্তু প্যাটার্ন চলে আসছে পুরো বডি জুড়ে। এছাড়া একটু নেক পোর্শনের কাছাকাছি গেলে দেখা যায় সুন্দর করে কিন্তু এই ঝাড়খানের নেক পোর্শন গলার কাজগুলো করা আছে, সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট, মিডিলে ফ্লাওয়ার প্রিন্ট, প্লাস এই পাশটা দামান পোর্শন অল ওভার একটু শেড, মিড থেকে কিন্তু একটু ডিজাইনটা একটু শেডের মতো দেখা যায়, কেমন সুন্দর একটি কালেকশন। স্লিভসের জন্য আলাদা ফ্যাব্রিক দেওয়া আছে, সেম প্রিন্টটা কিন্তু ব্যাক পোর্শনও থাকতেছে এবং প্যান্টের কাপড় সবকিছু আমরা কিন্তু দেখিয়ে দিচ্ছি। আর এই ড্রেসগুলো যারা সেট নেবেন, সেট নিলে কিন্তু একই দাম থাকতেছে, হ্যাঁ, কারণ অফারে একেবারে স্টক ক্লিয়ারিং মানে এই ডিজাইনটা আমাদের যতটুকু কোয়ান্টিটি ছিল এবং এখন যতগুলো বাকি আছে পুরোটা আমরা একটা অফার প্রাইসে দিয়ে দিলাম, হ্যাঁ, একবার all stock out. Stock clearing অফারগুলো কিন্তু যারা আমাদের থেকে পাইকারি প্রোডাক্টগুলো নিচ্ছেন, এখানে কিন্তু আপনারা কিন্তু এইখান থেকে প্রাইসটা মিনিমাইজ করার সুযোগ নেই। দোপাট্টার গেট আপ কিন্তু অনেক বেশি সুন্দর, ভালো লাগতেছে ডিজাইনটি। দোপাট্টা কিন্তু দুপাশে কিন্তু একটা শেডের মতো ডিজাইন পাবেন, কেমন সুন্দর একটি ড্রেস, বড় দোপাট্টা ড্রেস, বড় ঘেরের একটি ড্রেস, একদম বাজেট প্রাইসে পাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আপনি চিন্তা করলে কিন্তু মানে শেষ হয়ে যাবে, ভাবতে ভাবতে এটা শেষ হয়ে যাবে, থাকবে না, ভাবতে ভাবতে শেষ হবে। এত কম প্রাইসে একদম অথেন্টিক ড্রেস এই indian ড্রেসগুলো। তো আমরা এটার আরেকটি কালার চলে আসছে গ্রিন কালার, কিন্তু প্রত্যেকটা একটু শেডের উপর খেয়াল করে দেখবেন যে উপর থেকে একটু কিন্তু ম্যাটের উপর ডিজাইন আসছে, নিচেরটা কিন্তু আরেকটু ডিপ কালার আসছে, যার একটু শেডের মতো ডিজাইন। দামান পোষণ যা যা আছে সবকিছু এভরিথিং is okay. স্লিভসের জন্য আলাদা কাপড় দেওয়া আছে, যার যেরকম খুশি আপনারা কিন্তু লেন্থ, আপনারা বডি ক্যাপাসিটি যা আছে যথেষ্ট, আপনারা নিজের মতো করে মেক করতে পারবেন। নিচে দামান পোষণ মেটালগুলো আছে, মেটালগুলো আপনারা একটু ওয়াশের সময় একটু সফট হ্যান্ডে করলে এটা সেম টু সেম থাকবে। দোপাট্টা কিন্তু বিশেষভাবে ভালো লাগছে, কারণ দোপাট্টার যে সাইজ আসছে, দোপাট্টার যে ক্যাটাগরি আসছে, দোপাট্টার যে কোয়ালিটি আসছে, শুধু দোপাট্টার দাম চিন্তা করলে এক হাজার টাকা আছে, কারণ পুরো দোপাট্টা যেরকম সুতার কাজটা পাবেন পুরোটা, এটা কিন্তু অপোজিট পার্ট দেখাচ্ছে, হ্যাঁ, ম্যাচিং সুতার কারণে এই পাশটা কিন্তু দোপাট্টা বোঝা যাচ্ছে না। খুব সুন্দর একটি ডিজাইন, নিঃসন্দেহে পছন্দসই, এক কথায় ভালো লাগার এই কালেকশন। বাজেট প্রাইসে অনলি এক হাজার পঞ্চাশ টাকা, sale offer, stock clearing sale offer. তো আমরা আবারও কিন্তু আরও একটি কালার চলে আসছি, সম্ভবত এটা ভিডিও শেষ কালার। আচ্ছা, শেষ কালারটা কিন্তু বলতে বলতে চলে আসছি। আর অর্ডার নিয়মটা বলে দিই, আমাদের অর্ডারের নিয়মটা হচ্ছে যারা আমাদের ভিডিওগুলো ইউটিউবে দেখতেছেন, দুটি নম্বর স্ক্রিনে কিন্তু কন্টিনিউয়াস আমাদের থাকে, দুটিতেই ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। তো আপনারা যা করবেন, স্ক্রিনশট নেবেন এবং পছন্দের ডিজাইন কালার স্ক্রিনশট আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, আমাদের অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা আমাদের কেনাকাটা পেজটা ফলো করতেছেন, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে অর্ডার ডান করতে হবে। আর যারা সরাসরি শপে এসে আমাদের প্রোডাক্টগুলো নিতে চান, শপ অ্যাড্রেসটা আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে।
Kena Kata get up point, shop number দুইশো নয় এবং চারশো সাঁইত্রিশ, Sezan point market, farm gate ওভারব্রিজের পাশে অবস্থিত সেজান পয়েন্ট মার্কেট, দুইশো নয় এবং চারশো সাঁইত্রিশ নম্বর শপ। অথবা আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার আছে, এই কন্ট্যাক্ট নাম্বারটা যোগাযোগ করে সরাসরি শপে এসে শপ ভিজিট করে কিন্তু আপনার প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর অনলাইনের মাধ্যমে যারা প্রোডাক্টগুলো নিচ্ছেন, আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় বসে, যেহেতু এখন গরম আছে, বিভিন্ন ব্যস্ততা আছে, জরুরত আছে, একদম ঘরে বসে সুন্দর সুন্দর এই কালেকশনগুলো একদম ঘরে বসে নিতে পারবেন, একদম হোম ডেলিভারি। তো প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, স্টক ক্লিয়ারিং অফার প্রাইস। যার যত পিস খুশি লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি একটি লাইক দিয়ে দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম।